নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। ডায়েট করলেই একটু ভুলভাল কিছু খেতে ইচ্ছে করে মাঝে মধ্যেই, দীর্ঘদিনের অভ্যাস যে যাবে কোথায়। কিন্তু মন যতই চাক না কেন শরীর তো সেটা মেনে নিতে পারে না। তাই মনকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য আজকের এই রেসিপি বেসন দিয়েই তৈরি হবে আজ হেলদি রোল, যেটা আপনি যদি ডায়েটে থাকেন তবুও খেতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এক কাপ মতো জল নিয়েছিলাম আর তারপর একটা বড় চামচের এক চামচ বেসন দিয়ে দিলাম। ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো সুন্দর করে মিশিয়ে নিলাম। পরিমাণ বুঝে লবণ দিতে হবে। এবার সুন্দর করে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমি এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ রোলের মধ্যে যে সবজিগুলো দেব সেই সবজিগুলো কেটে নেব। এদিকে দশ মিনিট পর ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন অল্প একটু তেল জাস্ট তাওয়ার মধ্যে ব্রাশ করে নেব। তারপর মিশ্রণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একদম বড় করে তৈরি করে নেব রুটিগুলোকে। রোলের যে পরোটাটা হয় সেটাই তো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক, কারণ ময়দা দিয়ে তৈরি হয়, আবার প্রচণ্ড পরিমাণে তেল থাকে। তাই অল্প একটু তেল দিয়ে বেসন দিয়ে এভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু আমরা অনায়াসেই যে কোনো টাইম এটা খেতে পারি, ডিনারে বা লাঞ্চে, এমনকি সন্ধেবেলা মন চাইলে এটা খাওয়া যেতে পারে। আমি এভাবেই পরেরটাও তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর হালকা একটু স্প্রেড করে দিলেই গোল হয়ে যাবে আর একটু বড় হয়ে যাবে। খুব বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতেও, খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। এরপর ইচ্ছে মতো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে একটা সাইড যখন হয়ে যাবে বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তারপরেই এটাকে উল্টে নেবেন, তাহলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। সুন্দর করে দেখুন কতটা নেট হয়েছে, বোঝা যাচ্ছে কতটা টেস্টি। চলুন এবার পুরটা তৈরি করি। আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, ধনেপাতা নিয়েছি। সবাইকে ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। জাস্ট তার মধ্যে একটুখানি তেল দিয়ে এবার এই সমস্ত কিছু সবজি একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। জাস্ট একটু নাড়াচাড়া করে এটাকে একটু কমিয়ে নেওয়া, আর এই যে কাঁচা গন্ধটা থাকে সেটাই জাস্ট চলে যাওয়ার জন্য অপেক্ষা। দিয়ে দেব কাঁচা লঙ্কা, তাহলে একটু ঝাল হবে আর টেস্টটাও অনেকটা বেড়ে যাবে।
আমি এখানে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এবার গোলমরিচও দিয়ে দেব। সুন্দর করে যখন দেখবেন যে সবজিগুলো একটু কমে এসেছে, তখনই আপনাদের দিয়ে দিতে হবে লবণ এবং গোলমরিচের গুঁড়ো। এই পর্যায়েই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি লবণ আর গোলমরিচের ক্লিপটা মনে হচ্ছে নিতে ভুলে গিয়েছিলাম, তবে লঙ্কার সাথে সাথেই দিয়ে দিয়েছিলাম। এবার ঠান্ডা হোক, তারপর রোলটাকে তৈরি করতে হবে। আমি এখানে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাদা পেপার নিতে পারেন বা এমনি এমনি রোল করে নিতে পারেন। এবার সুন্দর করে এই রুটিটার মধ্যে আমরা দিয়ে দেব পুরটা। বেশ খানিকটাই ঠান্ডা হয়েছে পুরটা, তবে এখনও একদম ঠান্ডা হয়ে যায়নি। পুরটা একদম রুটির একটা সাইডে দিয়ে দিলাম, তারপর দিলাম একটু লেবুর রস, এরপর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু একটু সস দিতেই পারেন, তবে সেটা কিন্তু হেলদি হবে না, তাই অ্যাভয়েড করাই ভালো। আরও একটা তৈরি করে নিচ্ছি, তবে এর মধ্যে আমি একটু চিকেন দিয়ে দেব। একটুখানি সেদ্ধ করা চিকেন ছিল, সেটাই ভেজে রাখা ছিল, সেটার থেকে একটুখানি নিয়ে দিয়ে দেব যাতে একটু টেস্ট হয়। আর এখানে আমি একটু সস ব্যবহার করেছি যেটা বাড়ির তৈরি। সুন্দর করে এবার এটাকেও ফোল্ড করে নিতে হবে। ব্যাস, তাহলেই দুর্দান্ত স্বাদের একটা রোল আমাদের তৈরি হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, মনের খিদে এবং পেটের খিদে দুটোই মিটবে এই রোলেই। তাহলে চলুন বানিয়ে নিন, আর দেরি কেন? কেমন লাগলো আজকের এই ডায়েটের রোলের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।